দেখতেই পাচ্ছ।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর দেখো, ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, কিন্তু আমি একদম ভাবছি যে মানে কেমন জানি লাগছে শরীরটা, মানে কি ভাববো, ভিডিওটা শুরু করব কি না না, তারপর ভেবে ভেবে মানে শুরু করেই নিলাম। আর এদিকে আমি রান্নার জন্য সয়াবিন আর আলু দিয়ে একটা তরকারি করব। ডাল ভাত আছে, ভাজা আছে, আর এটা করব, তরকারিটা করব সয়াবিন দিয়ে। আর এখানে মানে চাটা করে নিচ্ছি, একটু হালকা হালকা চা খেলে পরে ভালো লাগবে, নাহলে তো শরীরটা কেমন জানি করছিল এমন সময়। আর আমি ভিডিওটাও শুরু করে দিলাম। যাই হোক, তোমাদের সবাই পাশে পাবো, তোমরা সবাই পাশে থাকবে, ভিডিওটা দেখতে থাকো পুরোটাই, খুব ইন্টারেস্টিং ভিডিও, খুব ভালো লাগবে তোমাদের। আর মা তো আমি, একটা ছেলেও আছে, তো সেই জন্য ভিডিওর মাঝে মাঝে ওকে আজকে পুরো ভিডিওটাতে ওকেও তোমরা দেখতে পাবে। আর এই ভিডিওটা এখন আমি ভাত খেয়ে খেয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি এখন, কেননা এখনই আমার সময়, আর ভিডিওটা আপলোডও হয়ে যাবে, তাই সেই জন্য মানে আপলোড দিয়ে দেবো। এখন বাজছে মানে 12:30 বাজছে পুরো, আমি একটার ভেতরে ভিডিওটা আপলোড দিয়ে দেবো। আর এদিকে মানে ছেলে বিছানার উপর বসছিল, আর ওই জানলার দিকে শি করে দেয়, তো সব সময় ও শি করে দিয়েছিল। আমি চিৎকার করতে করতে ভাবলাম এই মানে কি করব কিছু বুঝতে পারছিলাম না। ওকে বললাম এই যে বাবা এই এখন বৃষ্টি আনবে, বৃষ্টি আনবে, তুমি যে বিছানা শুয়ে দিলে তাহলে বিছানা বেড কাভারটা ধুবো, মানে ধুতে তো হবে, তবে আজকে তো শুয়ে দিয়ে দিলে আজকে কীভাবে ধুবো, এই কথা ভাবছিলাম। ভাবতে ভাবতে আবারও রান্নাঘরে চলে।
তো সবাইকে আবারও গুড মর্নিং, শুভ সকাল। আর Piya Sankar Lifestyle আমি ভুলেও গেছি, কেননা একটু সমস্যা হয় সেই জন্য ভুলে যাচ্ছি। তো Piya Sankar Lifestyle, Piya Sankar Lifestyle, Piya Sankar Lifestyle blog, হ্যাঁ মনে পড়ে গেছে, তো মনে পড়ছে একটু একটু হয়ে। তো চলো, তোমরা সবাই কেমন আছো বলো? আর আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত, আমাদের পরিবার, আমার নয়। চলো, সকাল সকাল উঠে এই তো রান্নাঘরে চলে এসেছি, দাঁত ব্রাশ টাশ করলাম, যেহেতু রান্নাঘরে চলে আসাই আমার সবচাইতে বড়। এখন আমি চান টান করবো, এসব করছি, কিছু কিছু করবো পরে, বাসি কাজ সব কিছু পরে করবো, আগে রান্না বান্না করবো। আজকে আমি রান্না করছি সয়াবিন। তো চলো, সয়াবিনগুলো সিদ্ধ মানে সেদ্ধ হয়ে গেছে এতক্ষণ অবধি, সব কিছু আলু টালু সেদ্ধ বসে একটু চা করে নিয়েছিলাম, তোমরা দেখেছিলে। তো চাও খেয়ে মানে খাওয়া শেষ। আর ছেলেকে একটু দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে, তো দেখা যাক, ও যখন ভালো মুডে থাকবে তখন ওকে নিয়ে আসছি। আর তোমরা ভালো ভালো ভিডিও পাবে কিন্তু এই চ্যানেলে এখন থেকে। আজকের ভিডিওটি একটি নতুন ভিডিও, একটি নতুন ফ্রেশ ভিডিও।
তো চলো আমি কিছু গল্পও করব, তার আগে সয়াবিন তরকারিটা রান্নাটা করে নিই, তারপর আমি আসছি, একটু গল্প করবো তোমাদের সাথে কি কি হয়েছিল আমার সাথে। তো চলো আবার শুরু করছি, আবার আসছি। এই বাবাই, বাবাই, এই বাবাই, ওই এরম করো কেন? হাত ধো, হাত ধো, এরম হাত ধো, এখানে হাত ধো, হাত ধো ভালো করে, এগুলো সকড়া বাসন, এই হাত ধো, শেষ হয়েছে। এই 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 বাবা গো, আমি হাঁপিয়ে গেছি, ওকে আমি ঠান্ডা করতে পারছি না, ওকে ঠান্ডা করতে অনেকটা সময় লাগবে। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা কি করছে, কি মজাদার হতে চলেছে এই ভিডিওটা, ওকে দেখাবো আজকে। হ্যাঁ, ও একদম দুষ্টুর চূড়ান্ত পৌঁছে গেছে, চূড়ান্তে, একদম শেষ প্রান্তে, মানে চূড়ান্ত করছে। এই যে, এই হ্যাঁ, কি তোমার মজা লাগছে না আমার টেনশন বাড়িয়ে? হ্যাঁ, এই তোমার মজা লাগছে না আমার টেনশন বাড়িয়ে? এদিক থেকে দেখাও যাচ্ছে না, কোথায় রে? এখানে আসো, ওকে দেখাই কি করে, এই যে দেখাও যাচ্ছে না, টেনশন বাড়িয়ে মজা লাগছে না। হ্যাঁ, শুধু শুধু আমাকে টেনশন দিচ্ছিস। এই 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 যা, বলেছিলাম না বুঝিয়ে কোনো লাভ হলো না। এই তো কোলে উঠে এখন মাথাটা ফেলে দিল। জাস্ট আমি এবার রান্নাটা করতে যাব, ঠিক এই সময়টায় মাথাটা ফেলে দিয়েছে। তো তোমরা সবাই দেখতে থাকো আর এনজয় করো ও কি কি করছে। আর এই যে কোলে মোলে উঠে মানে একদম জড়িয়ে টড়িয়ে ধরে, আর একদম এপাশ ওপাশ করতেই আছে, করবেই, এরকম করবে। তোকে ওকে আমার কোলে নিয়েই রান্নাটা করতে হবে মনে হচ্ছে, রান্নাটা দেখাতে পারবো না। তো চলো আগে রান্নাটা করে নিই, তাড়াতাড়ি করে করে নিই, 10টা বেজে যাবে পরে। এখন বাজে কটা? এখন বাজে 9:15। তো 10টা বাজার আগে আমার রান্নাটা শেষ করতে হবে, খাবার দিতে হবে। তো চলো আবারও আসছি, দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ ঠিক আছে, চলো। এ মা, এ কি কাণ্ড! বাহ, খুব জমজমাট জমেছে আজকে, খুব মজা লাগছে তাই না? এটা কি বাসন মাজছে? বাসন, ও বাসন টাসন সব কিছু ধুয়ে দিয়েছে। এই যে সকড়া কড়াই ছিল, পুরো নোংরা ছিল, এটাকে পরিষ্কার করে দিয়েছে, পরিষ্কার। এই যে কড়াইটার ভেতরটা, মানে ও হাত দিয়ে সব কিছু পারে, ওর জন্য ভিম সাবান লাগবে না। ও এ সৌম্যদীপ আজকে পুরো কাজে মন দিয়েছে, এই যে চিৎকার করছে।
আর সবাই দেখো, এইদিকে আমার মাংস কষানো হচ্ছে, ভালো করে কষিয়ে নিচ্ছি। ওর বাবারে, আমাকে টানা টানে। তাড়াতাড়ি ভালো করে কষানো হচ্ছে এখনো। তো চলো আবার আসছি। চুপ, সবাই দেখো, সবাই দেখো, চুপ করে সবাই দেখতে থাকো। এই দেখো, হ্যালো ফ্রেন্ড, আজকে সকালে এই যে সুন্দর একটা মানে জল ছেড়ে বাসন ধুচ্ছে এই যে সৌম্যদীপ। এ কি করছিস? এই বাবুই, এই সৌম্য, দেখি দেখি গেঞ্জি দেখি, গেঞ্জি দেখি, দেখি দেখি দেখি, জামা দেখি, জামা দেখি। এ মা, পুরো ভিজিয়ে নিয়েছে। এ পুরো বাসন, এ সব জল মল। এই জল অফ করি, এই দেখো জল অফ করলে কি করবে? এই যে বন্ধ করে দিয়েছি, পুরো চেতে যাবে এখন। এই যে সব কিছু ভেঙে নিচ্ছে। আর এদিকে আমার কষানো হচ্ছে। তো চলো আবার আসছি। এটাই সবাই শুনছে পাড়ার। এই শেষ শেষ, আর না, আবার আসছি, চলো ওকে একটু থামিয়ে।
তো বন্ধুরা, তোমরা সবাই ব্লগটা দেখতে মানে দেখাতেই ছিলে। তো এখন মানে আমি আবারও স্টার্ট করেছি রান্না বান্না শেষ করে, আর মানে ছেলেকে খাওয়াবো। আর তার আগে তো মানে হাজবেন্ডকে খেতে দিলাম, খাওয়া দাওয়া শেষ করে নিলাম। ঠিক ভাবছি আমি সত্যি কী জানি ভাবছি, আর সেটা ভাবার বিষয় মানে খুব মারাত্মক হয়ে গেছে, যেটা হচ্ছে বলছি সেটা তোমাদেরকে। তবে এর আগে বলে রাখি, আমার চ্যানেলে এতদিন থেকে যে স্ট্রাইক ছিল, কপিরাইট স্ট্রাইক, তো সেটা এখন উঠেছে। তো আরেকটা আছে, মানে যে স্ট্রাইকটা আমি ভিডিও দিতে পারবো, স্ট্রাইকটা এখন উঠেনি, অক্টোবর মাসে উঠবে। তো সেই জন্য তোমরা সবাই পাশে থেকো। হঠাৎ কী যেন কি হয়ে যায়। তো আমার ছেলেটা তো সবসময় কাপড় চোপড় খুলে ফেলে দেয়, তো ওই কাপড় খুলে মানে আমার ভিডিওতে এসে গিয়েছিল, শর্ট ভিডিওতে, আর ওই সেটাতেই ওরা ভেবে নিয়েছে কী জানি ওদের মানে মনে হয়েছে যে এটা কপিরাইট স্ট্রাইক, কমিউনিটি গাইডলাইন্সের বাইরে ছিল, তো সেই জন্য ওটা কপিরাইট স্ট্রাইক দিয়ে দিল। আর এখন যেটা বিষয় হচ্ছে যে এখন ছেলেকে দেখতে পাচ্ছ ও চিৎকার আগে মানে শুনতে পেয়েছিলে তো ভীষণ মানে। আর আমি আজকে দেখলাম যে মানে ক্যামেরাটা অন করার পরে ও খুব বেশি চিৎকার চেঁচামেচি করে, তো তার জন্য আমি আর কিছু দেখাতে পারলাম না। তো এখন আমি বসেছি, যেটা ভাবার বিষয় সেটা নিয়ে একটু বলবো। বেশি সময় নেই আমি ভিডিওতে, তোমরা সবাই পাশে থেকো। তো এটা হচ্ছে যে ছেলের যে মানে পায়খানার রাস্তায় একটা ভীষণ বড় একটা মানে গোটার মতো একটা বিস্ফোরার মতো হয়েছে। তো এটা দিয়ে ওর মানে অসুবিধা হচ্ছে, তো সেটার জন্য
একটু মানে আমাদের ডাক্তারের কাছে যেতে হবে, সেই ভিডিওটা আমি তোমাদের কাছে শেয়ার করতেই থাকবো। আর এখন ভালো ভালো ভিডিও আসবে, কীভাবে কী বাচ্চাকে কীভাবে খেয়াল রাখছি, তো ভালোভাবে আমি খেয়াল রাখার চেষ্টা করছি, ভালো মাদার হয়ে ওঠার চেষ্টা করছি। আর এটাই আমার লাইফ, মানে দৈনন্দিন যেটা আমি সেটা নিয়েই তো ভিডিও করব, তোমরাই বলো। তো আমি এখন এই যে বাইরে দাঁড়িয়ে একটু তোমাদের সাথে একটু গল্প করে নিলাম, বেশি সময় হয়নি, 2 মিনিট হয়েছে। আর ছেলে এখন খাওয়াবো, ছেলেকে খাওয়ানোর সময় কাপড় চোপড় খুলে ফেলেছে, এক কথায় কাপড় চোপড় সব কিছু খোলা ওর, ওকে এখন দেখানোও যাবে না, কেননা ও তো ক্যামেরার সামনে আসতে গেলে কাপড় চোপড় পরে আসতে হবে, এক জায়গায় বসবে না, চঞ্চলামি করবে। তো সেই জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে like, comment, share করে দিও। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাইকে বাই বাই।